প্রত্যন্ত এলাকা মানেই পিছিয়ে থাকা, এই ধারণাকে ভেঙে বড় সাফল্য বক্সিপুর গ্লোবাল একাডেমির। সদ্য প্রকাশিত বিজ্ঞান ও মেধা দক্ষতা বৃত্তি পরীক্ষায় করিমপুর সার্কেলের হাজারো প্রতিযোগীর মধ্যে থেকে গ্লোবাল একাডেমির একাধিক শিক্ষার্থী মেধা তালিকায় স্থান করে নিয়েছে। ছোট পরিসরের শিক্ষা প্রতিষ্ঠান হয়েও শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম, শিক্ষকদের নিরলস প্রচেষ্টা এবং অভিভাবকদের সহযোগিতায় সম্ভব হয়েছে এই সাফল্য। শিক্ষা মহলের মতে, এই ফলাফল বক্সিপুর এলাকার শিক্ষার অগ্রগতিরই প্রতিফলন বলে মনে করছে। সাফল্যের পর সকল শিক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন এবং পুরস্কৃত করল স্কুল কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন সকল স্কুল শিক্ষক শিক্ষিকা এবং সর্বোপরি সভাপতি গিয়াসউদ্দিন আহমেদ এবং সম্পাদক এনায়েতুল্লাহ মণ্ডল বাবলু। ডোমকল থেকে বিশেষ প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন রাকিবুল ইসলাম বাবু।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান বিভাগের পর এবার করিমপুর সার্কেলের যে বৃত্তি পরীক্ষা, সেখানেও কিন্তু উত্তীর্ণ হলো গ্লোবাল একাডেমির একাধিক ছাত্রছাত্রী। গ্লোবাল একাডেমির সভাপতি এবং সম্পাদক, তাদের ইচ্ছা ছিল প্রত্যন্ত গ্রাম এলাকার স্কুল হলেও শহরের তুলনায় কোনো অংশে কম নয় এই স্কুল। বারবার দাবি করেছিলেন, তার প্রমাণ দেখালো। কিভাবে জেনে নেব তাদের কাছ থেকে, কি বলছেন তারা, কোথায় গিয়ে তাদের ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছে এবং কজন ছাত্র উত্তীর্ণ হয়েছে এবং এই স্কুলের কর্তৃপক্ষ তাদের যে গাইড সেই সম্বন্ধেও কিন্তু ছাত্রছাত্রীরা জানিয়েছেন তারা কিভাবে গাইড করে, কিভাবেই বা এই ভালো ফলাফল হয়েছে। আমরা ছোট্ট করে জেনে নেব প্রথমেই সভাপতির কাছ থেকে কিভাবে এই স্কুলের পড়াশোনা হয় এবং কারা সুযোগ পেয়েছে। প্রথমেই আপনার কাছ থেকে জেনে নেব, এই যে স্কুল বারবার চ্যালেঞ্জ ছুড়েন আপনারা শহরের স্কুলদের বা অন্যান্য স্কুলকে, তার প্রমাণ কিন্তু একাধিকবার দেখিয়েছেন, আবারও 2025 সালের বৃত্তি পরীক্ষায় যে করিমপুর সার্কেলে সেই পরীক্ষায় দেখালেন। বিস্তারিত একটু জানাবেন।
দেখুন, আমরা সত্যিই চ্যালেঞ্জের মুখে স্কুলটা চালাচ্ছি। শুধু ছাত্রছাত্রীদের তৈরি করার জন্য চ্যালেঞ্জটা কিন্তু নয়, এখানকার কিছু অন্য বিষয় আছে জড়িয়ে, সেখানেও আমাদের চ্যালেঞ্জ করতে হয়। তবে খুশির খবর বা সুখের খবর এটাই, এত চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েও আমরা যে বাইরে পাঠিয়ে কম্পিটিশনের মধ্যে আজকে শিক্ষাটা একটা প্রতিযোগিতামূলকের মধ্যে চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখিয়ে দিতে পেরেছি 2024 সালে আমাদের র্যাঙ্ক করেছে রাজ্যব্যাপী যে বৃত্তি পরীক্ষাটা হয়েছিল সেখানে র্যাঙ্ক করে আমরা দেখিয়ে দিলাম, পাঁচটা ছেলে র্যাঙ্ক করেছে, যথাক্রমে আপনাদের বলাও হয়েছে। 25 সালে অনুরূপভাবে যে পরীক্ষাটা হলো সেখানেও আমরা দেখিয়ে দিলাম যে 41টা স্কুল সেখানে পার্টিসিপেট করেছে একটা বৃত্তি পরীক্ষায়, প্রায় 8,000 ছাত্রছাত্রী দেখেছে, এত ভিড়। তার মধ্যে থেকে ভাবতে পারিনি যে আমাদের এই প্রত্যন্ত এই গ্রামাঞ্চল থেকে এই গ্লোবাল একাডেমির ছাত্রছাত্রী মুখ উজ্জ্বল করে আসবে। তো আমাদের খুব ভালো লাগছে, আমরা গর্ব করছি গ্লোবাল একাডেমির জন্য এবং গ্লোবাল একাডেমিও মাথা উঁচু করে যেমন দাঁড়িয়ে আছে এবং তারা ছাত্রছাত্রী তৈরি করছে, এইভাবেই আগামী দিনেও এই 26 সাল বলুন উত্তরোত্তর চলবে, সেখানেও দাঁড়িয়ে আমি আশা করব এবং আমাদের ছাত্রছাত্রী অনেক উৎসাহ উদ্দীপনা পাচ্ছে। আমি এই কয়েকদিনের মধ্যে বুঝতে পারছি যে ওদের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয়েছে, আমরা ভালো পড়াশোনা করব। এই আর গাইডের কথা বলছেন, সত্যি কথা ঘুমানোর সময়টুকু ছাড়া আমাদের মাস্টারমশাই, আমরা নিজে এবং আমাদের সেক্রেটারি নিজেও আমরা সবসময় গাইডেই রাখি। শুধু পড়া ছাড়া আমার কাছে কোনো কথা নাই। যে কোনো স্টুডেন্টের মুখ থেকে আপনি একবার জেনে, যে কোনো স্টুডেন্টের মুখে জেনে নেন যে আমি পড়া ছাড়া আমার কাছে কোনো কথা নাই, খেতে দিব, পড়ো শুধু। তো তার রেজাল্ট, এর জন্যই আমরা খুশি আর কি।
একদমই তাই, সভাপতি যেটা জানালেন। এবং আমরা আরও জেনে নেব সম্পাদকের কাছ থেকে, যিনি এই স্কুলের কর্ণধার। তিনি কিন্তু বারবার বলেন বাংলা মাধ্যম থেকে শুরু করে ইংরেজি, আরবি এবং সংস্কৃতি সব বিষয়ে দক্ষ তৈরি করে এবং দক্ষ তৈরি করার জন্য কিন্তু সেই রকম পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা রাখা হয়েছে এই স্কুলে। এবং তিনি চ্যালেঞ্জ করেন এবং চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে সেটা প্রমাণও করিয়েছেন। আমরা ছোট্ট করে জেনে নেব তার কাছ থেকে। আপনি তো বারবার কিন্তু মাঝে মধ্যেই কিন্তু চ্যালেঞ্জ করেন, এই স্কুলকে নিয়ে গর্ব করেন, তার প্রমাণ দেখালেন।
গ্লোবাল একাডেমি বক্সিপুর, এখানে আমি সত্যিকারের স্বপ্ন নিয়ে স্কুলটা তৈরি করেছি। এলাকার ছেলে মেয়েকে মানুষ করব, ছাত্রছাত্রী সঠিকভাবে অল্প খরচে তারা যেন ভালো পড়াশোনা করতে পারে, এই জন্যে আপনাদেরকে দেখানোর জন্য চ্যালেঞ্জটা করি। এবং চ্যালেঞ্জটা করতে গেলে তো ভিতরে একটা শক্তিশালী জায়গার দরকার আছে। জায়গা সেই শক্তিশালী কি? আমার যে পার্টস, সেই পার্টসটাকে শিক্ষক শিক্ষিকা, তাদেরকে আমি ভালো শিক্ষক শিক্ষিকা, তাদেরকে যোগ্য শিক্ষক শিক্ষিকা আমি রাখতে পেরেছি আপনাদের দোয়াই এবং গার্জেনদের দোয়াই। আমি আমাদের স্কুলকে সামনে সোজা আগিয়ে দেওয়ার জন্য পূর্ণভাবে সকলের দোয়া চাই এবং প্রত্যেককে বলবো, গার্জেনদেরকে বলবো যে আমার স্কুলে আপনারা ভর্তি করেন, আদর্শ শিক্ষায় প্রতিষ্ঠিত আমি করব গ্লোবাল একাডেমিতে, এটাই আমার প্রতিজ্ঞা।
তারা আমাদের প্রতি অনেক ভালো করে গাইড দিয়েছে সকল শিক্ষক।
এই জন্য।
আমার নাম শাহানুর বিশ্বাস, আমি গ্লোবাল একাডেমিতে পড়ি। আমি করিমপুর গার্লস স্কুলে পরীক্ষা দিয়েছিলাম, বৃত্তি পরীক্ষা। খুশি হয়েছে। এরা আমার পাশে অনেক গাইডও দিয়েছে।
গাইডের জন্য কি এত ভালো ফল?
হ্যাঁ।
করিমপুর গার্লস হাই স্কুলে পরীক্ষা দিয়েছিলাম বিজ্ঞান বিষয়।
র্যাঙ্ক করেছো?
হুম, আমার র্যাঙ্ক 18। কারণ এই স্কুলে প্রধান শিক্ষক এবং সেক্রেটারিরা আমাকে খুবই গাইড দিয়েছিল, তার জন্য আমি এত ভালো ফল করতে
কর্ণধার এবং আমার স্কুলের বিশেষভাবে প্রধান শিক্ষক স্যার নূর শামীম, তেনারা আমাকে অনেক ভালোভাবে গাইড করতেন, তাদের জন্য আমি আজকে এই ফল করতে পেরেছি।
তাদের একটাই কথা বলবো, যারা ভালো ছাত্রদের ভবিষ্যৎ গড়তে চান তারা গ্লোবাল একাডেমিতে ভর্তি করুন। আগামী দিনে এর থেকেও ভালো রেজাল্ট হবে।
ছাত্রছাত্রীদের মধ্যে অবশ্যই কিছু জিনিস ছিল যেগুলোকে একটু পালিশ করে চকচকে করে দেওয়ার দায়িত্বটা আমার মনে হয় শিক্ষকদের। তো সেই কাজটা আমরা কতটা পেরেছি সেটার মূল্যায়ন, এটা অবশ্যই একটা এতগুলো স্কুলের মধ্যে পরীক্ষা দিয়ে ওরা একটা ভালো ফল করেছে, এটা ওদের সাথে সাথে আমাদেরও মূল্যায়ন।
সত্যি বলতে আজকে ওদের সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষক, প্রধান শিক্ষক সবার একটা আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে যে আমরা পেরেছি সমস্ত ছাত্রদের এই তৈরি করতে, একটা জায়গায় নিয়ে যেতে। আমরা চেষ্টা করবো আগামী দিনে এদেরকে আরও ভালোভাবে পড়িয়ে, এদেরকে আরও ভালোভাবে তৈরি করিয়ে আরও উপরে নিয়ে যাওয়ার।
আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনেক স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের মধ্যে কিছু স্বপ্ন আপনার কিছু স্বপ্ন সত্যি হয়েছে, আরও কিছু সত্যি করে দেখাতে হবে মানে এই সমাজে।
আজকের আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের যে ট্যালেন্ট পরীক্ষাগুলো হয়েছিল, বৃত্তি পরীক্ষাগুলো, তাদের রেজাল্ট আমরা এর আগেও জানিয়েছি, কিন্তু আজকে আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করব, সেই সাথে তাদের পুরস্কৃত করা হবে। যারা 2024 সালে পশ্চিমবঙ্গ যে ট্যালেন্ট পরীক্ষা, যেটা বৃত্তি পরীক্ষা, সেখানে আমাদের এখান থেকে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী সর্বমোট সাতজন ছাত্রছাত্রী রাজ্যব্যাপী ষষ্ঠ এবং অষ্টম স্থান অধিকার করেছে। যে গ্লোবাল একাডেমি এককভাবে ছটা ছেলে আমাদের পরীক্ষায় পাশ করেছে। সেখানে অন্য অন্য স্কুল, কিছু স্কুল বাদ গিয়েছে, নেই, আবার কিছু স্কুলে একটা দুটো আছে, কিন্তু আমরা সেখানে ছটা ছেলে একসঙ্গে বের করতে পেরেছি। এটা গ্লোবাল একাডেমির আজকে ঐতিহ্য এবং তার মর্যাদা।